যে এইরকম দলগুলোকে নিয়ে তারা ফাইনাল খেলতে চেয়েছিলেন। ফাইনাল খেলবেন, কিন্তু খেলোয়াড়রা, প্রতিপক্ষ খেলোয়াড়রা কেউ তাদের সাথে খেলতে চান না, কারণ খেলা যে ফাউল হবে, ওবায়দুল কাদের সাহেব একলা একলা গোল দিবেন এটা সবাই জানে, সমস্ত তার মিত্ররা জানে যে ওবায়দুল কাদের সাহেব একা একা গোল দিবেন। গোল পোস্ট ফাঁকা রেখে একেবারে গোলের সামনে বলটা নিয়ে না গেলে উনি গোল দিতে পারেন না, ওনার পা নড়ে না। এই কারণে সবাই যে তাদের সাথে বসলো যে আমরা এখন আসন সমঝোতা করব, আগে ভাগে আসন নিশ্চিত না করলে এই নির্বাচনে তারা যাবে না। তাদের মন খারাপ, কারো কারো মন খারাপ এমন যে টেলিভিশনে সাক্ষাৎকার দিতে গিয়েও ওই মন খারাপটা বেরিয়ে আসে, গলায় আর আগের মতো জোর নাই। তো এই যে একতরফা একটা নির্বাচন, এক পাশে একটা নির্বাচন যে করবে তারা, আমরা যে আগে থেকে বলে এসেছি, এইটা তারা প্রমাণ করলেন। এরপরে বুদ্ধি বের করলেন যে প্রতিদ্বন্দ্বিতা তো এখন দেখাতে হবে, নিজের দলের লোক বের করে আনলেন। তারা দামি প্রার্থী, তারাই স্বতন্ত্র প্রার্থী। এখন 450 হয়ে গেছে স্বতন্ত্র প্রার্থী, কিভাবে ঠেকাবেন? এই জন্য তারা বলছেন সবাইকে স্বতন্ত্র হতে দেওয়া যাবে না। 17 তারিখ পর্যন্ত দেখেন কি হয়। স্বতন্ত্র দিতে গিয়ে আবার কোনখানে কোন গুটি উল্টে যায়, সেই ভয়ে তারা নানান হিসাব নিকাশ করছেন। 160, 70, 80টা আসন তারা একেবারে ওই 14 সাল আর 18 সালের মতো বানায় ফেলবেন। আর 100টা 120টা আসনে কিভাবে প্রতিযোগিতা দেখাবেন, টেলিভিশন ক্যামেরা ওখানে থাকবে, বিদেশি পর্যবেক্ষকরা দেখবে দেশে খুব সুষ্ঠু নির্বাচন হচ্ছে। এই নাটক স্ক্রিপ্ট তারা লিখছেন, এই রকম একটি নির্বাচন হচ্ছে। বন্ধুরা আমার, আমরা বলতে চাই আজকে এই সরকার যারা জনগণের ভোট ছাড়া কেবলমাত্র এই রাষ্ট্র শক্তিকে ব্যবহার করে দমন পীড়ন করে ক্ষমতায় আছে, তাদের এই অন্যায় ভোটে আমরা বাংলাদেশের জনগণ কোনোভাবে সহযোগিতা করব না। আমরা ভোট কেন্দ্রে যাব না, আমরা এই ভোটে বর্জন করে, একে বয়কট করে আমরা বাংলাদেশকে রক্ষার সংগ্রামকে শক্তিশালী করব। বন্ধুরা আমার, এই ভোট যদি এইভাবে হয়, জাতিসংঘের সর্বশেষ বিবৃতি আপনারা শুনেছেন। ইতিমধ্যে পশ্চিমা বিশ্ব বাংলাদেশের অর্থনীতি সহ বিভিন্ন ক্ষেত্রে তারা নানা ধরনের বিধিনিষেধ, স্যাংশন এই সমস্ত হুমকি ইতিমধ্যে আছে। জাতিসংঘের বিবৃতির পরে এটা পরিষ্কার, বাংলাদেশ এই ধরনের একতরফা নির্বাচনের মধ্য দিয়ে গেলে বাংলাদেশ আন্তর্জাতিক অঙ্গনে কূটনৈতিক দিক থেকে ভয়ঙ্কর ঝুঁকির মধ্যে পড়বে। কাজে এই সরকার বাংলাদেশকে নিয়ে যে আজকে বাজি ধরেছে, কোনোভাবেই সেটা সফল হতে দেওয়া যায় না। আজকে বাংলাদেশের জনগণকে ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্য দিয়ে যার যার অবস্থান থেকে নামুন, রাজপথে নামুন, রাজপথে জনগণের দখল তৈরি করে আমরা এই সরকারকে ক্ষমতা থেকে বিদায় দেব এবং দেশে একটি অংশগ্রহণমূলক সুষ্ঠু অবাধ নির্বাচনের পরিবেশ তৈরি করব। সেই লড়াই আমাদের করতে হবে। লড়াই চলছে, কোন ষড়যন্ত্র, কোন দমন পীড়ন এই লড়াইকে দমাতে পারবে না। সেই শপথ আমরা গ্রহণ করছি।